শত্রুর বাড়াবাড়িকে আপনি একেবারে স্তব্ধ করে দিতে পারেন, আপনার কঠিন শত্রুকে আপনি লক করে দিতে পারেন, তালাবদ্ধ করে দিতে পারেন এই অসাধারণ আয়াতটির আমলের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শত্রু যদি একেবারে আঠার মতন পিছনে লেগে আছে এবং আপনার ওপরে অন্যায় অত্যাচার চালিয়েই যাচ্ছে, বন্ধ করার কোনো নাম নেই এবং তার মধ্যে কোনো অনুশোচনা নেই, এইভাবে করে আপনার ওপরে অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে, আপনার কাজে ক্ষতি করছে, আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করছে, আপনার বাড়িতে অশান্তির আগুন লাগানোর চেষ্টায় আছে, এইভাবে করে প্রকাশ্য অপ্রকাশ্যে গোপনে শত্রুতা ষড়যন্ত্র এইভাবে করে চক্রান্ত চালিয়ে যাচ্ছে আপনাকে কঠিনভাবে বিপদে ফেলার জন্য, আপনাকে কঠিনভাবে যন্ত্রণা কষ্টের মধ্যে ফেলার জন্য। প্রিয় দর্শক, এই রকম কঠিন সিচুয়েশন হতে বাঁচতে, আপনি আপনার শত্রুকে তালাবদ্ধ করতে এই অসাধারণ আয়াতের আমলটি আপনি করুন। ইনশাআল্লাহ শত্রু এমন জব্দ হবে, শত্রু এমন ভাবে লক হয়ে যাবে, আপনার নাম পর্যন্ত সে আর নিতে পারবে না। আপনার ওপরে সে কখনো অন্যায় অত্যাচার জুলুম করা তো দূরের কথা, এমন চিন্তা, এমন নাপাক চিন্তা সে আর কখনো মাথায় নিয়ে আসতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আল্লাহ পাক আপনাকে নাজাত দিয়ে দেবেন আর তাকে জব্দ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনি যত বেশি ভালো হবেন শত্রুর সংখ্যা বাড়বে। সুতরাং আমাকে আপনাকে হিফাজত হতে হবে। আমাকে আপনাকে হিফাজত যিনি দিতে পারবেন, আমাকে আপনাকে যিনি নিরাপত্তা দিতে পারবেন, তিনি হচ্ছেন আমার আপনার খালিক, আমার আপনার স্রষ্টা রব্বুল আলামিন। একমাত্র তিনিই পারেন শত্রুর গোপন ষড়যন্ত্র চক্রান্ত হতে মুক্তি দিতে এবং শত্রুর অন্যায় অত্যাচার জুলুম হতে নাজাত দিতে। সুতরাং মহান রব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে এমন একটি আয়াত আমাদেরকে দিলেন, যে আয়াতটির ওপরে আমল করলে ইনশাআল্লাহ আপনি নাজাত পাবেন, আপনি মুক্তি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দা ও বান্দিরা, আমি তোমাদেরকে কোরআন দিয়েছি। এই কোরআন শুধু ঐশী গ্রন্থ নয়, এই কোরআন ঐশী গ্রন্থের সাথে সাথে এটি একটি মুজিজা, মিরাকল।
এই কোরআনের মধ্যে তোমাদের সব সমস্যার সমাধান আছে। কোরআন এমন ভাবে সমাধান দেয়, সেটা একেবারে অলৌকিকভাবে, সেটা একেবারে মিরাকল ভাবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই কঠিন পরিস্থিতি হতে বেরিয়ে আসতে, নাজাত পেতে, নিরাপত্তা পেতে, আপনার শত্রুকে তালাবদ্ধ করতে, জব্দ করতে আল কোরআনুল করিমের আশ্রয় নিন। মহান রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল করিমের সঙ্গে সম্পর্ক করুন। মহান রব্বুল আলামিন তিনি বলেছেন সূরা ইউনূস আয়াত নাম্বার সাতান্ন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। আল্লাহ পাক বলছেন, হে পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের কাছে উপদেশ পাঠিয়েছি, নসিহত পাঠিয়েছি, যে উপদেশ, যে নসিহত হচ্ছে তোমাদের জন্য আরোগ্য স্বরূপ, তোমাদের জন্য শেফা স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার বিরাশি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন, আমি কোরআন নাজিল করেছি, এই কোরআনে তোমাদের জন্য শেফা আছে, আরোগ্য আছে, মুক্তি আছে, নাজাত আছে, আর মুমিনদের জন্য আমি রহমত বানিয়ে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। সুতরাং বিপদ আপদ মুসিবত যত কঠিনই হোক, আপনার শত্রু সংখ্যা যত বেশি হোক, এই কোরআন আপনার জন্য রহমত। কোরআনুল কারীমের সঙ্গে আপনি তাআল্লুক রাখবেন, এই আয়াতে কারিমা আপনি আপনার জবান হতে তেলাওয়াত করবেন, আল্লাহ পাক ডাইরেক্ট আপনার উপরে রহমত নাজিল করবেন, সাহায্য পাঠাবেন, নুসরত করবেন। এইভাবে করে যত ধরনের অমঙ্গল আছে, যত ধরনের বালা মুসিবত আছে, যত ধরনের শত্রু আছে, হোক সে অনেক প্রবল, আপনার থেকে অনেক শক্তিশালী, কোরআনের শক্তির সাথে কোরআনের শক্তির মোকাবেলায় এরা কিছুই নয়। কেননা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক এতটাই তাকাত, এতটাই শক্তি দিয়েছেন, তিনি পরিষ্কারভাবে বলেছেন, কোরআন যদি এই দুনিয়ার পর্বতের উপরে নাজিল হয়ে যেত, তাহলে পর্বত রিজা রিজা হয়ে যেত, টুকরো টুকরো হয়ে যেত। কোরআনের পাওয়ার, কোরআনের ভার, কোরআনের শক্তি এই দুনিয়ার পাহাড় পর্বত সহ্য করতে পারত না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনার শত্রু যতই প্রবল হোক, যতই শক্তিশালী হোক, কোরআনুল কারীমের কাছে কিছুই নয়। সুতরাং আপনি কোরআনুল কারীমের সঙ্গে তাআল্লুক রাখুন এবং এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে, মুক্তি পেয়ে যাবেন, নাজাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ আয়াতটি আপনি পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার আরো যত বিপদ মুসিবত আছে সেগুলো হতে আপনাকে হেফাজত করবেন, আপনি নিরাপদে থাকবেন। আপনি যদি কঠিন বিপদে থাকেন, মুসিবতে থাকেন, আর সেই বিপদ মুসিবতটা যদি অভাব হয়, টাকা পয়সার সংকট হয়, আর এর সুযোগেই শত্রুর বারবারান্ত আরো বেড়ে গেছে, প্রিয় দর্শক, সেই অভাব অনটন, সেই সংকটকে, আর্থিক সংকটকে আল্লাহ পাক দূর করে দেবেন। আপনার আয় উন্নতি বেড়ে যাবে, আপনার রিজিকে তারাক্কি এসে যাবে, আল্লাহ পাক অভাব মুক্ত করে দেবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে মালামাল করে দেবেন, আপনাকে অভাব মুক্ত করে দেবেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মালামাল করে দেবেন। টাকা পয়সার অভাব আপনার আর হবে না, আর্থিক উন্নতি চালু হয়ে যাবে, আর্থিক উন্নতি শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আয়াতটির উপরে আমল করবেন, আপনার জিন্দেগিতে, আপনার সংসারে, আপনার পরিবারে শান্তি ফিরবে, অশান্তি দূর হয়ে যাবে। এইভাবে করে আপনার গুরুত্ব বাড়বে, সম্মান বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন চैन, সুকুন এবং শান্তি প্রশান্তির পরিবেশ আল্লাহ পাক কায়েম করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করবেন, মহান রব্বুল আলামিন খুশি হয়ে আপনার জিন্দেগি হতে সমস্ত গুনাহসমূহকে মাফ করে দেবেন, আপনি গুনাহমুক্ত হয়ে যাবেন, আপনি নিষ্পাপ হবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে মহান রব্বুল আলামিন দুনিয়ার বুকে আপনার এই আমলটা আপনার জন্য নূর বানিয়ে দেবেন আর পরকালের জন্য নাজাতের ওসিলা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিন তিনি বলেছেন, কোরআনুল কারীম এমন একটি ঐশী গ্রন্থ, এমন এক বরকতপূর্ণ আল্লাহ পাকের কালাম। এই কালামের সঙ্গে সম্পর্ক করলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দোয়া করনে ওয়ালারা আমার কাছে যা যা দোয়া করেছে তাদের থেকে বেশি আমার কালাম পাঠকারীকে আমি দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। দোয়া করনে ওয়ালাদেরকে আমি যা দেব তার চাইতে আরো উত্তম জিনিস আমি আমার কালাম পাঠকারীকে দেব। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন তেলাওয়াত মানুষকে ইজ্জত সম্মানের উচ্চ আসনে আল্লাহ পাক তুলে দেন, আর কোরআন তেলাওয়াত হতে দূরে থাকলে মানুষকে বেউজ্জতি করে দেন, মানুষকে নামিয়ে দেন, সব দিক হতে তাকে পিছনে ফেলে দেন। প্রিয় দর্শক, কোরআন এমন একটি কালাম, কোরআন এমন এক বাণী, কোরআনের সঙ্গে তাআল্লুক রাখলে মহান রব্বুল আলামিনের ফেরেশতারাও আপনার জন্য রহমতের দোয়া করতে থাকেন, আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনি কোরআনের আয়াত তেলাওয়াত করবেন, এই কোরআনের আয়াত আপনার কাজ ছাড়বে না। যখন আপনি কঠিন বিপদে পড়বেন, কোরআন আপনার সাথী হয়ে থাকবে, আপনার হেল্পার হয়ে থাকবে, আপনার বন্ধু হয়ে আপনার কাছে থাকবে। কিয়ামতের দিনে আপনার জন্য সুপারিশ করবে। বলুন সুবহানাল্লাহ। কোরআন বলবে, হে আল্লাহ, আমার এই পাঠকারীকে আপনি ইজ্জত দান করুন, সম্মান দান করুন। আল্লাহ পাক তৎক্ষণাৎ সুপারিশকে কবুল করে নেবেন এবং সেই বান্দাকে সম্মান দেবেন। কিভাবে সম্মান দেবেন? নূরের তাজ আল্লাহ পাক তার মাথায় পরিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কোরআন বলবে, হে আল্লাহ, আরো সম্মান দিন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বেহেশতের পোশাক তাকে পরিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কোরআন বলবে, হে আল্লাহ, এবার আপনি আমার পাঠকারীর ওপর সন্তুষ্ট হয়ে যান, রাজি হয়ে যান। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তৎক্ষণাৎ তিনি তিনার রেজামন্দি জাহির করবেন, প্রকাশ করে দেবেন আর বলবেন, হে আমার কালাম পাঠকারী বান্দা, আমি তোমার উপরে সন্তুষ্ট হলাম, আর কখনো কোনোদিন অসন্তুষ্ট হব না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, জান্নাতের কাতার লাগবে, মানুষ দলে দলে জান্নাতে যাবে। জান্নাতের আটটি দরজা, একটি দরজার প্রশস্ততা পূর্ব থেকে পশ্চিম তার থেকেও বেশি প্রশস্ততা। জান্নাতীরা জান্নাতে যাবে, এত সংখ্যায় যাবে যে এই রকম প্রশস্ত দরজাটাও ভরে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর যারা জান্নাতে যাবে সকলের ওপর আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি জাহির করবেন, এইভাবে করে তিনি তিনার রেজামন্দি জাহির করে দেবেন। সুতরাং মহান রব্বুল আলামিন আপনাকে সেই দলে শামিল করে দিয়ে আপনাকে জান্নাতি বানিয়ে দেবেন, জাহান্নাম হতে মুক্তি পেয়ে যাবেন। আল্লাহ পাক বললেন, হে আমার বান্দা, এমন পেয়ে যাওয়া অর্থাৎ আমার রেজামন্দি লাভ করা, জান্নাত পাওয়া সবচাইতে বড় কামিয়াবি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রেজামন্দি এত বড় নিয়ামত, তো এই কোরআন আপনার এই তেলাওয়াত এত বড় নিয়ামত পাইয়ে দেবে, সুপারিশ করবে, আর আল্লাহ পাক সুপারিশকে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং দুনিয়া পরকাল উভয় জীবনে আপনি কামিয়াবি দেখতে পারবেন, আপনি কামিয়াব হবেন, আপনি সুখী হবেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইজ্জত, সম্মান, অর্থ, দৌলত সবকিছু দিয়ে আপনাকে মালামাল করবেন। এভাবে করে মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক আপনাকে কামিয়াব করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ আয়াতটি কি এবং আমরা কিভাবে আমলটি করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করবেন।
উত্তম রূপে আপনি অজু করে নেবেন। অজু হয়ে গেলে আপনি কালেমায়ে শাহাদত পাঠ করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, অজু ছাড়া আপনি আমলটি করতে যাবেন না। অজু করবেন, অভি উত্তম রূপে আপনি অজু করবেন। প্রিয় দর্শক, এইভাবে করে অজু হয়ে গেলে আপনি কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। এবার আপনি একটি জায়গায় বসবেন, নির্জন জায়গায় বসবেন। বসার পর আপনি এগারো বার ইস্তেগফার পড়বেন, মাত্র এগারো বার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এগারো বার ইস্তেগফার পড়ার পর তিনবার আপনি দরুদ শরীফ পাঠ করবেন। এই জায়গায় আপনি যে কোনো দরুদ পাঠ করতে পারেন, যে দরুদ শরীফ পড়তে আপনার ভালো লাগে সেই দরুদটি আপনি পড়তে পারেন। দরুদ ইব্রাহিমও পড়তে পারেন এবং দরুদের মধ্যে সবচাইতে একটি ছোট দরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটিও আপনি পাঠ করতে পারেন। তো আপনি তিনবার পাঠ করবেন। এরপর আপনি এই অসাধারণ আয়াতটি পাঠ করবেন, সূরা যুখরুফের আয়াত মাত্র সাতবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি সাতবার পড়বেন। প্রিয় দর্শক, সাতবার হয়ে গেলে আপনি পানিতে ফুঁ দেবেন। আপনি এক গ্লাস পানি নেবেন, সেই পানিতে আপনি দম করবেন। সাতবার পাঠ করার পর আপনি একবার দম করবেন। দম করার পর আপনি এই পানিটা পান করে নেবেন। ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে। এইভাবে করে শত্রু গোপনে ষড়যন্ত্র করুক আর যে চক্রান্তই করুক আর যাই করুক, আপনাকে কিছুই করতে পারবে না। প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের অন্যায় অত্যাচার জুলুম হতে, সব ধরনের খারাপি হতে, সব ধরনের অমঙ্গল অকল্যাণ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন। এইভাবে করে জিন শয়তান খবিসের অন্যায় অত্যাচার, তাদের ক্ষতি, তাদের জাদু টানা হতেও আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন। এইভাবে করে এই আয়াতে কারিমার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পূর্ণরূপে নিরাপত্তা দান করে দেবেন। শত্রু লক হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন জব্দ করে দেবেন আর কখনো সে আপনার পিছনে লাগতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি আমি যেভাবে করতে বললাম এইভাবে আপনি করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফলাফল পাবেন, অবশ্যই আপনার মাকসুদ পূরণ হবে, অবশ্যই আল্লাহ পাক দয়ার দৃষ্টি দিয়ে আপনাকে দেখবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন, আমাদেরকে আমাদের হাজত প্রয়োজনকে যেন তিনি পূরণ করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন এবং শত্রু যারা আছে তাদের কবল হতে, তাদের অন্যায় অত্যাচার এবং তাদের ষড়যন্ত্র চক্রান্ত হতে আল্লাহ পাক আমাদেরকে যেন নিরাপত্তা দান করে দেন, হেফাজত করে দেন। এইভাবে করে দুনিয়া এবং পরকাল উভয় জাহানে আল্লাহ পাক যেন আমাদেরকে কামিয়াবি দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।